আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে সিজনটা এখন এরকম যে প্রতিটা ঘরে ঘরেই মানে সবারই জ্বর। তো আমার ছেলের আমার কিন্তু আসলে কিছুদিন জ্বর গেছে, তারপরে জ্বর যদিও কইমা যায়, এখন কিন্তু শরীরটা তেমন এখনও ঠিক হয় নাই। কারণ আর জ্বর ছিল মনে হয় যে দুই দিন, আসলে আমি দুই সপ্তাহ ধরে মনে হয় যে শরীর একদমই অসুস্থ মনে হয়। তো আজকে সকাল থেকে ভিডিওটা নিলাম। তো সকালবেলা উঠাই কিন্তু দেখা গেছে টুকটাক কাজ কইরা তো নাস্তা বানাইতে আসছি। আমার মনে হয় যে কোনো দিন আগে নাস্তা বানায় অথবা কোনো দিন কাজ করে, আমার মনে হয় যে নাস্তাটা রেডি থাকলে আর তেমন কোনো ঝামেলা হয় না, কারণ ছেলে মেয়ে উঠা দেখা গেছে ওদের মতো করে খাইয়া কিন্তু ওরা স্কুলে চলে যায়, যেহেতু সকালে স্কুল যাওয়ার একটা ফেরা থাকে। তো আজকে রুটি বানাইলাম, আর কালকে রাত্রে কিন্তু বাজার থেকে কলা আনছিল, তো কলা দিয়ে রুটি দেখাইবো। রাত্রে কলা দেখেই ছেলে মেয়ে বলছে যাতে সকালে তেল ছাড়া রুটি বানাই দেই, আর যাতে ওরা কলা দিয়ে খাইতে পারে। আর কলা রুটির সকালে নাস্তাটা কিন্তু আমারও ভালো লাগে। তো বাইরের রুটির চেয়ে আসলে ঘরের এই রুটিটা কিন্তু খাইতে ভালো। তো এই তো কলা রুটি মানে রুটি বানানো শেষ করলাম। তবে কলা রুটির মানে নাস্তাটা কিন্তু আসলেও ভালো। তো এই তো ছেলে মেয়ে খাওয়া দাওয়া করলো, করার পরে ওরা স্কুলের জন্য রেডি হইতেছে। তো চিন্তা করলাম ওদেরকে মানে দুই ভাই বোন একসাথে যাবে, একটু বিদায় দিয়ে দেই। তো তো আমার ছেলে হাতে না করতেছে, তুমি কিন্তু ভিডিও করো না আম্মু, ভিডিও করো না। তো আমার কাজই তো ভিডিও করে, একটু ভিডিও করলাম। তো এ তো ছেলেমেয়ের স্কুলে পাঠাই দিয়া তো দেখা গেছে বাকি কাজগুলো আসলে যতই রাত্রে দিয়া রাখি আর যাই করি, সকালবেলা দেখা গেছে নাস্তার পরে কিন্তু অনেকটা আবার হইয়া যায় যে এগুলো আবার ধুইতে হয়। তো এখানে প্লেট বাটিগুলো ধুয়ে নিতেছি। তা আমি কিন্তু ভাত বসাই দিছি, এর মধ্যে বসাই প্লেট বাটিগুলো ধুইয়া নিলাম। আর ধুইয়া কিন্তু আমি কিন্তু অফ ক্যামেরায় ডালও রান্না করছিলাম। তো আসলে সবসময় মোবাইল আসলে অনেক সময় চার্জ থাকে না, বা অনেক সময় মনে থাকে না, অনেক সময় ভালো লাগে না, অনেক মিস্টেক হয়ে যায় আসলে ভিডিও করতে গেল। তো আজকে একটু মুরগির মাংস রান্না করবো, যেহেতু আগে ডাল রান্না করছি আর মুরগির মাংস রান্না করবো আজকে চাল কুমড়া দিয়ে। তো আমার কাছে কিন্তু চাল কুমড়া ধরছে, তো চিন্তা করলাম যে মুরগির মাংস দিয়ে চাল কুমড়া অথবা লাউ পেঁপে দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো আমি আজকে যে যে মুরগির একটা সাইড থাকে না যে পা ঠ্যাং, আমরা মুরগির ঠ্যাং কই আসলে, পাটা তো কই না, ঠ্যাং গিলা কলজা যা আছে ওগুলা দিয়ে আর কি জালি কুমড়া দিয়ে রান্না করলাম। তো এই রান্নাটা কিন্তু খাইতে ভালো লাগে। তো যে উঠানোর আগে কিন্তু একটু জিরার গুঁড়া দিয়ে নিছিলাম, দিয়ে তো উঠে নিলাম। তবে একটু হালকা মশলা দিয়ে রান্না করছি, যেহেতু চাল কুমড়া দিয়ে রান্না করছি। আর বিকালবেলা গাছ থেকে পেয়ারা ফাড়তে আসছি। আসলে পেয়ারাগুলা কিন্তু মানে কিছু পেয়ারা আছে অনেকটা বড়, যে বৃষ্টির কারণে কিন্তু পেয়ারা তাড়াতাড়ি সবগুলা পেয়ারা পাইকে গেছে, বড় হয়ে গেছে গা। তো এখানে যে পারলাম, আর পেয়ারা অনেক বড় ছিল, অনেক মিষ্টি ছিল, আমার গাছের পেয়ারা কিন্তু অনেক মিষ্টি। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।